আজকে কোথায় গিয়েছিলাম, কি কি করলাম, কেন গিয়েছিলাম, যদি দেখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে ভাই ও বোনেরা। তো দেখেন কি কি নিয়ে আসলাম। প্রথমে দেখাবো হচ্ছে রুহিমামনি স্কুল ড্রেস। তো এখানে ওর, আপনারা তো আমার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন স্কুল ড্রেসে কি কি আছে, শুধু দেখাই দিলাম স্কুল ড্রেস। এখানে ওর জামা আছে, আবার ভাববেন যে আপু কি বলছে। এই যে দেখেন ওর ড্রেস, ওর নতুন দুইটা ড্রেস নেওয়া হয়েছে জানুয়ারিতেই। তারপরে প্রতি বছরে দুইটা ড্রেস কেনা হয় স্কুল ড্রেস। তারপরে মাসে দেখা যায় 6 মান্থ না যাইতে ওই দুইটার বেহাল অবস্থা থাকে, করে ফেলে মানে বেহাল দশা, তারপরে আবার এক সেট করে কিনে নিতে হবে। তো এইটা গেল হচ্ছে ওর ড্রেসের পার্ট। আর এখন দেখাবো হচ্ছে খাজানা। খাজানা কি বলুন তো, মাশাআল্লাহ মেয়ে যেহেতু নাচ শিখছে, ওর শখ পূরণের জন্য প্লিজ কেউ কোনোভাবে নেবেন না। ও যেহেতু নাচ করে, আগে ছিল 25টা, তো এই 50টা নিয়ে আসলাম। ওর হচ্ছে ঘুঙুর, দেখেন কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ঘুঙুরের এত দাম, এত দাম কি বলবো, মানে বলার বাহিরে অনেক দাম। এগুলো 50-50 পিসের এক এক জোড়া ঘুঙুর আপনার হচ্ছে 2200 থেকে 2500 টাকা প্রাইস। তো এই যে ঘুঙুর, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য ভালোভাবে নাচ শিখতে পারে, দোয়া রাখবেন। এই যে আমি পায়ে বেঁধে দেখাচ্ছি আপনাদেরকে, দেখি আপনি আপনি রুহিকে দেখার লাগবে না, দাও। তো এই তো আমি পায়ে বেঁধে দেখাচ্ছি কেমন মানে হয়, আপিকে একটু অবশ্যই জানাবেন। এই যে এই তো এইভাবে থাকবে, দেখেন তো আপিকে কেমন লাগছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে কি বলবো, নিজের যে শখগুলো নিজে পূরণ করতে পারি নাই বা ওই পরিবেশটা পাইনি, মাশাআল্লাহ আমি চাই আমার মেয়েকে সব কিছু দিয়ে উজাড় করে ভালোবেসে বড় করতে। সবাই আমার রাজকন্যার জন্য দোয়া করবেন। তো ঘুঙুর এনে দিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আপুর পায়ে কেমন লাগছে? আহ, আমার ঘুঙুরের শব্দ এত ভালো লাগে, আমি তো মনে হচ্ছে আমি নাচ শিখে দিই, আমি নাচ শিখতে ভর্তি হয়ে যাই। তো এই তো দেখো নিয়ে আসলাম ঘুঙুর, মেয়ে নাচ করবে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর রাজপুত্রকে ইচ্ছা আছে মাশাআল্লাহ যে আমি গিটার বাজানোটা শিখাবো। আর দেখ সারাদিন সে কিন্তু খানা পিনার উপরেই থাকে, খানা পিনা ছাড়া কোনো কথা হবে না, তাই না বাবজান? হ্যাঁ, তোমার জীবনটা খুব রঙিন। হ্যাঁ মাশাআল্লাহ বলো।
পানি বোতল,
পানি বোতল। তো সবাইকে টাটা দিয়ে দাও।
দুই
হ্যাঁ সবাইকে টাটা দিয়ে দাও।
দুই
দেখেন মাঝে মাঝে আপি বলে আর রাগ হয়ে গেলে তুমি আমার মেয়েকে নাম ধরে ডাকছো কেন?
দুই।
আপি বলতে হবে বাবজান, আপি বলো তাহলে পানি চলে আসবে। তুমি আপি বলো।
এই তো রাগ হয়ে গেছে, দেখেন এখন ওকে গিয়ে একটা এই যে বলবে, দিয়ে দিবে। কেউ কোনোভাবে মানে করবেন না যে আপু নাচ শিখান, আবার অনেকেই জ্ঞান দেন যে ফেসবুকে কেন আসছেন, কি করতে আসছেন। আমার কাজ, আমার ভালো লাগা, আমি কি করলে ভালো থাকবো অবশ্যই আমি তার কৈফিয়ত কোনো থার্ড পারসনকে দিতে যাব না। It's my life, my decision. আমি আসছি ঘুঙুরের দোকানে, অর্ডার দেওয়া ছিল, তো ঘুঙুরটা নিয়ে নিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি ঘুঙুর কত দিয়ে নিয়েছি। এখানে ছিল তবলা, গিটার, হারমোনিয়াম, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট ছিল, বাঁশি ছিল। আর আঙ্কেলটা অনেক ভালো ছিল। তো আমি ঘুঙুরটা নিয়ে চলে আসলাম তালতলায়। তালতলায় আসছি তার একটা বিশেষ কারণ আছে, ড্রেস নিতে হবে। রুহি মামনির সবসময়ের জন্য আমি স্কুল ড্রেস দুইটা নেই। তো যেহেতু হোয়াইট কালারের ড্রেসগুলো হয়, ওড়না, হিজাব, পায়জামা, আবার বলতে পারেন আপু দুবার ওড়না কেন বললেন? হ্যাঁ, ওরা ক্রস বেল্ট ওড়না, ক্রস ওড়না যেটা পরে, তাছাড়াও এক্সট্রা ওড়না ইউজ করতে হয় কিংবা হিজাব ইউজ করতে হয়। এতে আসছি, আর তোমাদের ভাইয়া বারবার বলছিল যে দেখে শুনে নাও, যেন ছোট বড় না হয়, আবার যেন আসতে না হয়, এই জন্য আমি একটু দেখে শুনে নিচ্ছিলাম। আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম। মীরা ফ্যাশনে আসবা, তালতলায় আসলে একদম রিজনেবল প্রাইসেই তোমরা ড্রেসগুলো কিনতে পাবা, 1200 থেকে 1500 টাকার মধ্যেই। আর রুহি মামনির প্রতি বছর আমি দুইটা করে স্কুল ড্রেস দিয়ে থাকি ওকে, দুই জোড়া শু, দুইটা ড্রেস, দুইটা ব্যাগ জানুয়ারিতে। কিন্তু এবার ওকে দুইটা ড্রেস দেওয়া হয়েছে, তারপরেও সে মানে ড্রেসগুলো দেখে মনে হচ্ছিল এত পুরনো, কি বলবো, মানে ছোট মানুষ নষ্ট হয়ে ফেলে, দেখা যায় কলমের দাগ লেগে যায় বা কোনো না কোনোভাবে দাগ লেগে যায়। তো ভাবলাম নতুন আরেকটা ড্রেস দেই ওই দুইটার পাশাপাশি। তো এই তো এ ভাবা সেই কাজ, নিতে আসছি। তো ড্রেসগুলো নিয়ে নেওয়া শেষ, এখন আমি বিল দিয়ে দিলাম, দিয়ে দাঁড়িয়ে আছি। তার মধ্যে আরেকটা আপু আসছে, ওদেরই স্কুলের দেখা হয়ে গেল। ওনার বাচ্চা পড়ে হচ্ছে ক্লাস 7-এ, আপুটাও ড্রেস নিচ্ছিল। আমি একটু গল্প করছিলাম আপুর সঙ্গে, আর এখানে তোমাদের ভাইয়া বিল দিচ্ছিল। এখান থেকে ড্রেস নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছ আপু নেমে যাচ্ছি, দোকান থেকে নেমে এখন যাব গাড়িতে উঠে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কারণ তোমার ভাইয়া আর আমি বাইকে করে আসছি। দেখো তোমাদের সুইট কিউটি বিউটিফুল আপু। আর এই তো আমি এখন বাইকের উপর। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আপুকে অনেক অনেক সাপোর্ট দিবে, যেন আপু অনেক দূরে এগিয়ে যেতে পারে। আমি যে আশা নিয়ে এসেছি এই প্ল্যাটফর্মে, যেন আমার আশাটাকে আমি পূরণ করতে পারি। প্লিজ কেউ বিভ্রান্তিমূলক জ্ঞান দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।